আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে অবৈধ যাত্রী পরিবহনে বড় অভিযান। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে লাইসেন্স ছাড়া ব্যক্তিগত গাড়িতে যাত্রী নেওয়া বন্ধে বড় ধরনের অভিযান চালিয়েছে পরিবহন সাধারণ কর্তৃপক্ষ। সৌদি গ্যাজেটে জানিয়েছে, গত শনিবার থেকে শুক্রবার পর্যন্ত এক সপ্তাহে এক হাজার দুইশো আটাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন অঞ্চলে হঠাৎ অভিযান চালিয়ে ধরা হয় তাদের, যারা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে গোপনে যাত্রী তুলছিল বা ভাড়া নিতেন। কেউ রাস্তায় দাঁড়িয়ে যাত্রী ডাকছিলেন, আবার কেউ যাত্রী নিয়ে চলছিলেন। অভিযানকারীরা সবাইকে সেখানে আটক করে। টিজিএ জানায়, পরিবহন খাতে শৃঙ্খলা ফেরানো, যাত্রীদের নিরাপত্তা রক্ষা এবং সঠিক প্রতিযোগিতার বাজার রাখতে এসব অভিযান চালানো হয়েছে। ধরা পড়া ব্যক্তিদের গাড়ি জব্দ করা হয়েছে এবং জরিমানা সহ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। নতুন পরিবহন আইনে স্পষ্টভাবে বলা হয়েছে, লাইসেন্স ছাড়া যাত্রী পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। একই অপরাধ বারবার করলে জরিমানা আরও বাড়বে, গাড়ি দীর্ঘ সময়ের জন্য জব্দ থাকবে। এমনকি অবৈধভাবে ব্যবসা করলে গাড়ির নিলামে বিক্রি করে দেওয়া হতে পারে। বিদেশি চালকদের ক্ষেত্রে পুনরায় অপরাধ করলে তাদের দেশ থেকে বহিষ্কার করা হতে পারে। সৌদি কর্তৃপক্ষ বলছে, অবৈধ যাত্রী পরিবহন বন্ধ করতে অভিযান আরও কঠোরভাবে চালানো হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।